আমার এই ভিডিওগুলো মূলত নভেম্বর মাসে আমরা করলার একটা প্রজেক্ট হাতে নিয়েছি, হাইব্রিড গ্লোরি জাতের করলা। আমাদের এই জমিতে পূর্বে ছিল লাউ। তো লাউয়ের জন্য আমরা যে মাচা করেছিলাম, সেই মাচার জন্যই আমরা করলাটা লাগিয়েছি। আমি চাচ্ছি পর্যায়ক্রমে ভিডিওগুলো আপলোড করার জন্য ইউটিউবে সিরিজ আকারে, প্রথম অংশ, দ্বিতীয় অংশ, তৃতীয় অংশ, এইভাবে চলমান থাকবে ভিডিওগুলো ইউটিউবে। অনেকে ভিডিওগুলো দেখে শিখতে পারে এবং আমরাও শিখব আমাদের ভুলগুলো, যেহেতু আমাদের প্রজেক্টটা প্রথম, করলা আমরা আগে লাগাই নাই, এটাই আমাদের করলা প্রথম। তো জাস্ট রেকর্ড রাখার জন্য আমি ভিডিওগুলো ইউটিউবে আপলোড দেব এবং অনেকেই যদি শিখে উৎসাহিত হয়ে এই উদ্যোগগুলো গ্রহণ করে, সেটাতেই আসলে আমরা খুশি থাকব। আমরা করলা লাগিয়েছিলাম গত নভেম্বর মাসের 19-20 তারিখে। তো অনেকগুলা চারা আসলে গজায় নাই, সেই কারণে আমরা আবার ওয়ান টাইম টি কাপের মধ্যে আমরা কিছু চারা দিচ্ছি। যেগুলাতে চারা গজায় নাই সেগুলাতে আসলে ফিল আপ করে দেব, এখান থেকে চারা নিয়ে নিয়ে। আসলে শীতকালে যে কোনো চারা করাই খুব চ্যালেঞ্জিং। অনেকগুলো চারা আসলে গজায় নাই, মূল জমিতেও গজায় নাই, আবার আমরা যে চারা করেছিলাম সেখানে অনেকগুলো চারা মিস গেছে। তো আপনারা দেখতে থাকেন, এই সবগুলো ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।